আজকে আপনার ৩ দশক অতিক্রম করতে যাচ্ছি। আমরা দীর্ঘ ৩ দশক ধরে যে কাজগুলি করছি, ব্যাংকের আমাদের কোনো বদনাম মার্কেটে নাই। যেমন এই ক্রাইসিস মুভমেন্টে আমাদের ব্যাংকের একটা চেকও ডিজনার হয় নাই, আমাদের ফান্ডে কোনো ক্রাইসিস হয় নাই। আমাদের নতুন বোর্ড আসার পর থেকে আমরা আরও এটাকে কিভাবে সুন্দরভাবে ব্যাংকটাকে পরিচালনা করা যাচ্ছে, এই দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাংকের ডিজিটাল অ্যাক্টিভিটি আরও ভালোভাবে শুরু করছি। এবং আপনার বিভিন্ন আগে ৬টা জোন ছিল, ৬টা জোনটাকে এখন আপনার ১০টা রিজনাল এবং ৪০টা ক্লাস্টারে ইয়ে করি প্রত্যেকটা ব্রাঞ্চকে একদম কাছাকাছি নিয়ে এসে ক্লোজ মনিটরিংয়ের মাধ্যমে ব্যাংকের আমরা উত্তরোত্তর উন্নতির জন্য চেষ্টা করতে যাচ্ছি। এবং আমরা আশা করি এই ব্যাংক ভালো করবে, আমরা সবাই ভালোর প্রত্যাশা রইলাম। আল্লাহ হাফেজ।